কালকে লাবাম্বা কেক কাটে নাই, কেক কাটে নাই মানে গিফটের কেক কাটছে, যেটা আমার খালাতো ভাই পাঠাইছে, ওই কেকটাও কাটছে। বাসার কেক যেটা ওর বাবা দিয়ে গেছে ওই কেকটা কাটা হয় নাই, কারণ বলতেছি। এই যে এটা ওর বাবা নিয়ে আসা কেক, এটা আমরা সতেরো তারিখে কাটতে বসছি। মানে ওর বাবা সিক ছিল, তো ও কেক দিয়ে আমাদের একটুখানি সময় দিয়ে চলে গেছে যে কেকটা যাতে আমরা আমরা কেটে ফেলি। যেহেতু বাবারে পাই নাই মেয়ে জন্মদিনের দিন কেক কাটার জন্য, এই জন্য এই কেকটার কাটা হয় নাই। আমরা তারপরও চাইছিলাম আমার ভাই বোনকে নিয়ে যে খাবারের আগে একটা পরে একটা, যেহেতু দুইটাই বড় বড় কেক আসছে, আমরা যাতে দুইটা কেক কাটতে পারি। কিন্তু একটা কেক কাটার পর যখন ওরা খাওয়া দাওয়া করছে তখন আর আরেকটা কেক মানে কাটা হয় নাই। সবাই বলতেছিল, ওরা হইহুল্লা করতেছিল তো যে আপু খাবার খেয়ে ফুল হয়ে গেছি। তো এই কেকটা আজকে নিয়ে বসছি, এই যে দুই বোন মিলে লাবাম্বার বার্থডে কেক কাটবে। লাবাম্বা কেমন লাগতেছে বার্থডের পরের দিন বার্থডে কেক নিয়ে বসা, বেচারি। আচ্ছা যাই হোক, আম্মু আসো তোমার নাতিনের সাথে কেক কাটো। Happy late birthday dear Labamba, dear Labamba.
এ বেসারি বেসারি।
তুমি শর্টকাট করো, শর্টকাট করো, ক্ষুধা লাগছে। বার্থডে তো শেষ, আমরা তো বার্থডে কেক কাইটাই ফেলছি, শেষ হয়ে গেছে। আমি কালকে ওরে কেক খাওয়াই দিছিলাম, যেটার আমার কোনো ভিডিও ফুটেজ নাই, কোনো পিকচার নাই। লাবাম্বা তুই কাছে আমার একটু খাওয়াই দিবি কেক?
তোর আম্মুরে খাওয়াই দে। তোর
এই যে ফাইনালি আমি আমার মেয়ের হাতে কেক খেয়েছি।
ও খাটা খাওয়াই।
টাটা।